কলেজ ট্রান্সফার, যাদের SMS এর সমস্যা রয়েছে, বোর্ড কর্তৃপক্ষ কবে রেজাল্ট দিবে, আবেদন সাকসেস হওয়ার পরও কেন আমরা ভর্তি হতে পারছি না, পেমেন্টে যাদের সমস্যা রয়েছে অথবা ভুল করে যারা আবেদন করেছে কিভাবে বাতিল করবে, সকল ধরনের প্রশ্নের উত্তর নিয়ে এই পর্বটি আমরা আলোচনা করব। আশা করছি এই পর্বের মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর খুব সহজে পেয়ে যাবে এবং খুব সহজেই তোমার যে সমস্যাটা রয়েছে তুমি তার সমাধান করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দেবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে এবং তুমি উপকৃত হতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, তুমি বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে যাও যাতে করে তারা উপকৃত হতে পারে এবং তারাও যেন সাকসেসফুলি তাদের ট্রান্সফারটি নিতে পারে। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। তবে শুরু করার পূর্বে ছোট্ট একটি টি ব্রেক নিয়ে আবারও ফিরছি তোমাদের মাঝে। সো ডিয়ার স্টুডেন্ট, প্রথমে আমরা দেখব SMS সমস্যা, অর্থাৎ যাদের SMS আসতেছে না তারা কি করতে পারে। সো আমি কয়েকটি কারণ বলবো, এই কারণের কারণে SMS আসতেছে না বা SMS আসতেও দেরি হতে পারে। বিষয়গুলো আমি তোমাদের একটু বলছি, তোমরা জাস্ট মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করো। প্রথম কারণটা যদি আমি বলি সেটি হচ্ছে সার্ভার সমস্যা, অর্থাৎ যে সফটওয়্যারের মাধ্যমে আমরা কাজ করছি বা যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা আবেদন করছি সেই ওয়েবসাইটের সমস্যার কারণে অথবা সার্ভারজনিত সমস্যার কারণে একটু লেন্থলি হতে পারে অথবা ডিলে হতে পারে, অথবা তুমি যখন আবেদন করছো তখন দেখা যাচ্ছে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, এটা সার্ভারের সমস্যার কারণে হতে পারে, আর এই কারণে কিন্তু SMS আসতেছে না। বিষয়টি তোমাদের কাছে আশা করি পরিষ্কার হয়ে গেছে। এরপর দেখো, কলেজ কর্তৃপক্ষ চেক করতে দেরি করছে, এই জন্য কিন্তু SMS আসতেছে না। বিষয়টি কেমন? বিষয়টি হচ্ছে তুমি যখন আবেদন করেছো তোমার আবেদন করার সাথে সাথে কিন্তু SMS আসবে না, অর্থাৎ তোমার কলেজ কর্তৃপক্ষ যদি চেক করে, চেক করার পর কিন্তু তারা আবেদন করার হয়েছে কিনা সেটা তোমার SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, ঠিক আছে? তখন কিন্তু তুমি জানতে পারবে তোমার SMS এর মাধ্যমে যে কলেজ কর্তৃপক্ষ চেক করেছে। কিন্তু কলেজ কর্তৃপক্ষ যদি চেক না করে, অর্থাৎ আবেদনটি হওয়ার সঙ্গে সঙ্গে যদি চেক না করে, তাহলে কোনোভাবে SMS আসবে না। বিষয়টি তোমাদের মাথায় আবার ভালোভাবে ঢুকে নিতে হবে, কারণ কোনো কলেজ কর্তৃপক্ষই তোমার আবেদনের জন্য অপেক্ষা করছে না। তার মানে তুমি কখন আবেদন করবে এই বিষয়টা নিয়ে কিন্তু তারা পড়ে নেই। তাদের যে কার্যক্রমগুলো রয়েছে, বাকি যে কার্যক্রমগুলো রয়েছে তারা প্রতিনিয়ত সেগুলো করছে এবং তোমাদের যে আবেদনটা আসবে সেটা আসতেও পারে এবং আসে কি হবে সেখানে তাদের যে অপারেটর রয়েছে সেখানে আবেদনটা কি হবে একটা জায়গায় জমা হবে। জমা হওয়ার পর তারা কি করবে, যখন তাদের মন হবে বা চাইবে তখন তারা কিন্তু চেক করবে। চেক করার পরেই তোমাদের কাছে কিন্তু SMSটা চলে আসবে। এটি একটা হচ্ছে কারণ। আরেকটা হতে পারে সাথে সাথে SMS আসবে না, অর্থাৎ তুমি যখন আবেদন করবে আবেদন করার মাত্রই কিন্তু SMS আসবে না। কখন আসবে? যখন তোমার দুইটি কলেজ চেক করবে তখনই কিন্তু SMS আসবে। আসার পরেই তুমি বুঝতে পারবে যে তোমার কলেজ কর্তৃপক্ষ তোমাকে চেক করেছে। যদি চেক করতে দেরি হয় তাহলে পেন্ডিং দেখাতে পারে, অথবা যে গ্রিন চিহ্নটা রয়েছে সেই গ্রিন চিহ্নটা কিন্তু আসবে না দুটি কলেজের ক্ষেত্রে। তোমার প্রথম কলেজের ক্ষেত্রেও আসবে না, দ্বিতীয় কলেজের ক্ষেত্রেও আসবে না। এখন অনেকের হতে পারে যে প্রথম কলেজে অ্যাকসেপ্ট করেছে বা ফরওয়ার্ড করে দিয়েছে, তারপরও গ্রিন চিহ্ন আসে নাই। কেন আসে নাই সেটা হচ্ছে সার্ভারজনিত সমস্যার কারণে এমনটা হতে পারে। আবার দ্বিতীয় কলেজ যেহেতু এখনও অ্যাকসেপ্ট করে নাই, এই জন্য প্রথম কলেজেরটাও কিন্তু গ্রিন চিহ্ন বা টিক চিহ্ন দেখা যাচ্ছে না। বিষয়টি তোমাদের আশা করি পরিষ্কার হয়ে গেছে। এরপর দেখো যাদের বলছে টাকা পেমেন্ট করছে কিন্তু SMS আসতেছে না, টাকা পেমেন্ট করার পর কিন্তু SMS আসবে না, সেটা টাকা পেমেন্ট করার সময় তোমাকে দেখাবে সাকসেসফুল অথবা অভিনন্দন জানাবে। তাহলে কখন SMS আসে? SMS আসবে তোমার টাকা পেমেন্ট করার আগে, অর্থাৎ তোমার দুইটা কলেজ থেকে তোমার যখন অ্যাকসেপ্ট করবে তখন কিন্তু টাকা পেমেন্ট করার জন্য একটা SMS আসবে, তারপরে তোমাকে টাকা পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে ETC করার জন্য। আর তুমি যদি বিটিসি করতে চাও তাহলে তোমাকে দুটি বোর্ড থেকে যখন SMS আসবে তখন তোমাকে টাকা পেমেন্ট করতে হবে, SMS আসলেও। আবার অনেকেই SMS না আসার আগেই কিন্তু টাকা পেমেন্ট করে দিয়েছে, তাতে কোনো ধরনের প্রবলেম হবে না, কারণ তোমরা পেমেন্ট করে দিয়েছো, এটা কিন্তু তাদের ওখানে নোট করা থাকবে। সো SMS না আসলেও তুমি পেমেন্ট করতে পারবে, তবে আশা করবো যখন SMS আসবে তখন পেমেন্ট করাটাই হচ্ছে বেটার হবে। সো আশা করি তোমরা এইটুকু অংশ ভালোভাবে বুঝতে পেরেছো। যদি তোমাদের তারপরও কোনো ধরনের সমস্যা থাকে SMS নিয়ে, তাহলে তো SMS এর যত ধরনের প্রবলেম রয়েছে সকল প্রবলেমগুলো প্রমাণ সহকারে তোমাদের ওই যে সাপোর্ট যে সিস্টেমটা রয়েছে ওখানে তুমি আবেদন করবে, আবেদন করার মাধ্যমে তুমি তোমার সমাধানটা খুব সহজে পেয়ে যাবে ডিয়ার স্টুডেন্ট। আশা করি এতটুকু অংশ তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা পরবর্তী প্রশ্নের উত্তরটা নিয়ে নেই। সো বলছে বোর্ড কতদিনের মধ্যে অ্যাকসেপ্ট করবে বা রেজাল্ট দিবে, অর্থাৎ ফলাফল তোমাকে দিবে। অর্থাৎ তুমি যখন আবেদন করেছো এই আবেদন করার সঙ্গে সঙ্গে কিন্তু বোর্ড তোমাকে জানিয়ে দেবে না যে তুমি কি হচ্ছে অ্যাকসেপ্ট হয়ে গেছে বা অনুমোদন পেয়ে গেছো, বিষয়টা এমন না। তাহলে কবে আর কি অ্যাকসেপ্ট করবে বা রেজাল্টটা দিবে, বিষয়টা এখন আমি তোমাদের একটা উদাহরণ দেওয়ার মাধ্যমে খুব সুন্দর করে বুঝিয়ে দিব। তোমরা জাস্ট ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো, তাহলে কিন্তু তুমিও খুব সহজেই বুঝতে পারবে। কিন্তু তোমার মাথা যদি অনেকটা হিট থাকে, গরম থাকে, বা তোমার যদি বুঝতে অসুবিধা হয়, তাহলে কিন্তু তুমি আমার কথাগুলো খুব ভালোভাবে বুঝতে পারবে না। সো ডিয়ার স্টুডেন্ট, আমি আশা করব তোমরা আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবে, তাহলে কিন্তু তুমি খুব সহজেই বিষয়টি বুঝতে পারবে। সো আমরা এক্সাম্পল দেখি। সো এক্সাম্পলের প্রথমে আমরা দেখব তুমি যে কলেজে আবেদন করবে সেই কলেজে আবেদন যোগ্যতা কতটুকু রয়েছে। তোমাকে অবশ্যই সেটা আগে যাচাই বাছাই করে নিতে হবে, কারণ তুমি যদি আবেদন যোগ্যতা না জানো কিন্তু তুমি আবেদন করে দাও তাহলে তুমি প্রথমে রিজেক্ট হয়ে যাবে। এই জন্য তুমি যে কলেজে আবেদন করবে সেই কলেজে আবেদন যোগ্যতা কতটুকু রয়েছে তোমাকে সেই বিষয়টি আগে ভালো করে জানতে হবে। তারপরে তোমাকে যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে আসন সংখ্যা। তুমি যে কলেজে আবেদন করবে সেই কলেজে কতটা আসন সংখ্যা রয়েছে বা সিট খালি রয়েছে সেটাও তোমাকে আগে থেকে অ্যানালাইজ করে নিতে হবে। তুমি যদি না জানো কিন্তু আবেদন করে দাও তাহলে তুমি কিন্তু প্রথমের দিকেই রিজেক্ট হয়ে যেতে পারো, কারণ যদি সিট সংখ্যা কম থাকে তাহলে তোমার অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। তারপরে রয়েছে সেটা হচ্ছে আবেদনকারীর সংখ্যা। এই বিষয়টা তোমাকে আগে থেকে অ্যানালাইজ করতে হবে না, বিষয়টা তোমাকে এখন কখন কিভাবে জানবে সেই বিষয়টা আমি তোমাদের বলছি। তারপরে দেখো সেটি হচ্ছে বোর্ড অনুমোদন। তারপরে তোমাদের বোর্ড অনুমোদন করবে, অর্থাৎ এই চারটি অপশন তুমি দেখতে পাচ্ছ। এই চারটি অপশনের এখন কাজগুলো আমি তোমাদের সুন্দর করে বোঝাবো। দেখো ধরো তোমার যে কলেজে তুমি আবেদন করছো সেই কলেজে আবেদন যোগ্যতা হচ্ছে 3.50, ঠিক আছে। ধরো তুমি যে কলেজে আবেদন করছো সেই কলেজের আবেদন যোগ্যতা হচ্ছে 3.50 এবং তোমার পয়েন্ট রয়েছে 4.00 অথবা 4.50 অথবা 5.00 হতে পারে, অথবা তোমার আবেদন যতটুকু যোগ্যতা রয়েছে তোমার পয়েন্টও ঠিক ততটুকুই রয়েছে, অর্থাৎ 3.50। এই ক্ষেত্রে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। আর আবেদন করা মাত্রই যে তুমি আর রেজাল্টটা অ্যাকসেপ্ট হবে বা গ্রহণ করবে বা বোর্ড তোমাকে অনুমোদন দেবে, বিষয়টা কিন্তু এমন না। কেমন বিষয়টা সেটা হচ্ছে তোমাকে আবার দেখতে হবে যে সেই কলেজের সিট সংখ্যা কত রয়েছে, অর্থাৎ আসন সংখ্যা কতটা রয়েছে। ধরো সেই কলেজে আসন সংখ্যা ছিল 50 জন, ঠিক আছে। কি করছে এইটা কারা দেখবে? এটা অবশ্যই বোর্ড কর্তৃপক্ষ দেখবে যে ওই কলেজে আবেদন কতজন করেছে। সো আবেদন করেছে মনে করো 150 জন, অর্থাৎ 150 জনের মতো আবেদন করেছে। তাহলে এখন বিষয়টা এখন পরিষ্কার করে দিচ্ছি, সেটা হচ্ছে ধরো তোমার আসন সংখ্যা ছিল 50 জন, কিন্তু আবেদন করেছে 150 জন, ঠিক আছে। তাহলে বোর্ড কর্তৃপক্ষ কিন্তু তোমাকে সঙ্গে সঙ্গে অনুমোদন দিতে পারছে না, কারণ আবেদনের সংখ্যা বেশি, সিট সংখ্যা কিন্তু কম হয়েছে। আবারও বলছি, আবেদনের সংখ্যা বেশি হয়ে গিয়েছে, কিন্তু যে সিট সংখ্যা বা আসন সংখ্যা রয়েছে সেটা কিন্তু কম। এই জন্য বোর্ড কর্তৃপক্ষ তোমাদের কিন্তু অনুমোদন দিচ্ছে না বা অনুমোদন করতে দেরি হচ্ছে বা রেজাল্ট প্রকাশ করতে দেরি হচ্ছে বা অ্যাকসেপ্ট করতে দেরি হচ্ছে। বিষয়গুলো কিন্তু তোমাদের মাথায় ভালোভাবে বুঝে নিতে হবে, ঠিক আছে। কিন্তু যারা ইতিমধ্যে ভর্তি হয়ে গিয়েছে বা যাদের রেজাল্ট দেওয়া হয়েছে তারা কি করে পেয়ে গেছে? কারণ দেখো, যে কলেজে আবেদন করেছিল সেই কলেজের হয়তো সিট সংখ্যা ছিল হচ্ছে তোমাদের 150 জন, আবেদন করেছিল মাত্র 50 জন, ঠিক আছে। এটা ব্যতিক্রম, অর্থাৎ উল্টা হয়ে গেছিল, অর্থাৎ সিট সংখ্যা ছিল 150টা, আবেদন করেছিল 50 জন। এই জন্য বোর্ড অনুমোদন দিয়ে দিয়েছে, কারণ সেখানে তো সিট সংখ্যা অনেক রয়েছে, আবেদন কম রয়েছে। যদি পরবর্তীতে কেউ আবেদন করে তাহলে কিন্তু সে অনায়াসে কিন্তু সেই কলেজে ভর্তি হতে পারবে। এখন দেখো আজকে 6 তারিখ, যদি আজকে 6 তারিখে হয় 150 জন আবেদন করেছে, আরও 17 তারিখ পর্যন্ত কি করতে অপেক্ষা করতে হবে, কারণ তারা অপেক্ষা করবে যে আরও আবেদন করবে কিনা, বা যারা আবেদন করতে চাচ্ছে তারা কেউ কি এই কলেজে আরও আবেদন করতে পারে কিনা, সেটার জন্য তারা কি করবে, অপেক্ষা করবে। ধরো 17 তারিখ পর্যন্ত আরও 50 জন কি করলো, আবেদন করেছে, তাহলে অল টোটাল তোমার আবেদন হচ্ছে 200টা। তাহলে 200টার ভিতর বোর্ড কর্তৃপক্ষ এখন কয়েকজনকে অনুমোদন দেবে? অবশ্যই 50 জনকে অনুমোদন দেবে, কারণ 50 জনের বেশি কাউকে অনুমোদন দেবে না, কারণ সিট সংখ্যা রয়েছে 50 জন। এখন কথা হচ্ছে বোর্ড কিভাবে অনুমোদন দিবে বা কিসের ভিত্তিতে অনুমোদন দেয়। সো ধরো বোর্ড 50 জনকে অনুমোদন দিল, সো কিসের ভিত্তিতে আসলে বোর্ডটা অনুমোদন দিবে সেই বিষয়গুলো তোমাকে আগে জানতে হবে। দেখো বোর্ড কি কি দেখে অনুমোদন দেয়। বোর্ড হচ্ছে তোমাকে জিপিএ দেখবে, মার্কস দেখবে এবং বয়স দেখবে। এখন বিষয়টা আরও ক্লিয়ার করে দিচ্ছি। দেখো তোমার ধরো জিপিএ আছে 4.00, ঠিক আছে, এবং তোমার মার্কস রয়েছে এত, অর্থাৎ তোমার মার্কস রয়েছে এত, বয়স রয়েছে এত, কিন্তু তোমার মতো 4.00 নিয়ে আরও অনেকেই তো আবেদন করে, 200 জন আবেদন করে, 200 জনের ভিতর তোমার যদি মনে করো 20 জন সেম পয়েন্টে আবেদন করেছে, অর্থাৎ 4.00 আবেদন করেছে, মার্কসও ঠিক তেমনই ছিল, বয়সও ঠিক তেমনই আছে।
ঠিক আছে, এমন একটি বিষয় হয়ে গেছে। আবার কারো দেখা যাচ্ছে পয়েন্ট ঠিক আছে, মার্কস কম রয়েছে, আবার বয়স কম রয়েছে। আবার কারো দেখা যাচ্ছে পয়েন্ট কম রয়েছে কিন্তু মার্কস বেশি রয়েছে এবং বয়সটাও কম রয়েছে। বিষয়গুলো কিন্তু এইরকম হবে। তাহলে এখন মনে করো বোর্ড কর্তৃপক্ষ কাদের অনুমোদন দিবে, তারা কি করবে, এই যে 200 জন আবেদন করেছে, এই 200 জন আবেদন করা যারা আবেদন করেছে, অর্থাৎ আবেদন শেষ তারিখ পর্যন্ত 17 তারিখ পর্যন্ত আবেদন করা হয়ে গেলে তারা কিন্তু পরবর্তীতে অর্থাৎ 18, 19, 20 তারিখ যে কোনো তারিখ থেকে তারা কি করবে, তাদের অ্যানালাইজ শুরু করবে যে কার পয়েন্টটা বেশি রয়েছে, যার পয়েন্ট রয়েছে তাকে তারা কি করবে, অনুমোদন দেবে। এখন কথা হচ্ছে যার পয়েন্ট বেশি হবে তাকে অনুমোদন দিবে। হ্যাঁ, এই ক্ষেত্রে মনে রাখতে হবে যার পয়েন্ট বেশি তাকে অনুমোদন দিবে, কিন্তু যাদের পয়েন্ট আবার সেম সেম হয়ে যাবে, ধরো তোমার পয়েন্ট আরেকজনের সাথে মিলে গেছে, তারটা আরেকজনের সাথে মিলে গেছে, এরকম অনেকের সাথে মিলে গেছে, তখন তারা কি করবে, তখন তারা দেখবে যে পয়েন্ট তো মিলে গেছে, মার্কস দেখবে যে কার মার্কস এই ক্ষেত্রে বেশি রয়েছে, ঠিক আছে, তখন যার মার্কস বেশি থাকবে তাকে তারা অনুমোদন দিবে। আবার দেখবে যে পয়েন্টও মিলে গেছে, মার্কসও মিলে গেছে, কিন্তু বয়সটাও কার কম রয়েছে বা বেশি রয়েছে, যার কম রয়েছে সে কিন্তু চান্স পাবে, বেশি যার হবে সে কিন্তু চান্স পাবে না, ঠিক আছে। এখন এইভাবে কিন্তু তারা ক্যালকুলেশন করবে, ঠিক আছে। তখন দেখা গেল যে তার বয়স কম রয়েছে, তাকে চান্স দেওয়া হলো। এইভাবেই কিন্তু বিষয়গুলো গুরুত্ব আকারে দেখা হয়, তারপরে তারা কিন্তু অনুমোদন দিচ্ছে। এই জন্য যারা এখনও আবেদন করেছো কিন্তু তোমাদের অ্যাকসেপ্ট করেনি বা বোর্ড কর্তৃপক্ষ এখনও সাইন দেখাচ্ছে কিনা বা SMS পাঠাচ্ছে না কিনা, সেই বিষয়টা তোমরা যারা নিয়ে কনফিউশন ছিলে তোমাদের কাছে আশা করি পরিষ্কার হয়ে গেছে। কারণ সেই কলেজের সংখ্যা মাত্র কম ছিল, কিন্তু আবেদন যেহেতু বেশি হয়ে গেছে এই জন্য তারা 17 তারিখ পর্যন্ত কি করবে, অপেক্ষা করবে এবং 17 তারিখের পর যতগুলো আবেদন হয়েছে সকল আবেদনগুলোকে একত্রে করে তারা দেখবে যে কার পয়েন্ট বেশি, মার্কস কার বেশি, বয়স কার কম, এরকম করে তারা অ্যানালাইজ করে তারা অনুমোদন দিবে। অনুমোদন কয়টা দিবে, 200 জনের ভিতর মাত্র 50 জন। তাহলে বাকি 150 জন কী হয়ে যাবে, বাকি 150 জন কী হয়ে যাবে, রিজেক্ট হয়ে যাবে। বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দিলাম। কিন্তু যারা আবেদন করেছে বা সাকসেসফুল হয়ে গেছে তারা কিভাবে তারা করলো, ওই যে বললাম তাদের হয়তো সিট সংখ্যা বেশি ছিল কিন্তু তাদের আবেদন হয়তো কম ছিল, এই জন্য তারা আগেই দিয়ে দিয়েছে। কারণ বোর্ড কর্তৃপক্ষ জানে যে যদি কেউ আরও আবেদন করে পরবর্তীতে তারা কিন্তু সিট সংখ্যা তাদের দিতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটি খুব সহজে বুঝতে পেরেছো, তোমাদের কোনো ধরনের অসুবিধা হয়নি। যদি হয় অবশ্যই কমেন্ট সেকশন রয়েছে, কমেন্টে জানিয়ে দেওয়া হবে। এরপর চলো আমরা পরবর্তী যে প্রশ্নটা রয়েছে সেটির উত্তর জেনে নেই। আবেদন সাকসেসফুল কিন্তু কলেজে ভর্তি নিচ্ছে না কেন? বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, অনেকের আবেদন সাকসেসফুল হয়ে গিয়েছে, অনেকে ভর্তি হয়ে গিয়েছে এবং ক্লাস করাও শুরু করে দিয়েছে, কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করেছে যে ভাইয়া বা স্যার আবেদন সাকসেস হয়ে গেছে কিন্তু আমরা ভর্তি হতে গিয়েছিলাম, তারা আমাদের কাছে একটা নোটিশ চাচ্ছে বা ডকুমেন্ট চাচ্ছে, সো এটা আমরা কোথায় পাবো? সো দেখো, যারা আবেদন তোমাকে অভিনন্দন বা কংগ্রাচুলেশন দেখাচ্ছিল সেই ক্ষেত্রে তোমার কাছে কিন্তু একটা পিডিএফ ছিল, ওই পিডিএফটা ডাউনলোড করে নিয়ে রাখতে হবে তোমার কাছে। যখন তোমার নতুন কলেজে ভর্তি হবে তখন তোমাকে সেটা কিন্তু শো করাতে হবে। সো অনেকের ভর্তি হয়ে গেছে কারণ তাদের কলেজে কোনো ঝামেলা করেনি বা শুধু অনলাইনে প্রমাণপত্র দেখে তারা ভর্তি হয়েছে। ওই যে পিডিএফটা দেখানো হয়েছিল, পিডিএফটা দেখে তারা কিন্তু কলেজে ভর্তি হয়ে গিয়েছে। এগুলো অনেক কলেজে হয়েছে বা অনেক কলেজ যারা জানে যে পরবর্তীতে তো তারা নোটিশ প্রকাশ করবে, এই জন্য তারা আগেই ভর্তি করে নিয়েছে, এটা অনেক কলেজে করেছে। কিন্তু অনেক কলেজ রয়েছে যারা প্রমাণপত্র অর্থাৎ নোটিশ তারা কিন্তু প্রমাণ অর্থাৎ ভর্তি নিচ্ছে না। তাহলে নোটিশটা কবে প্রকাশ করবে? নোটিশটা প্রকাশ করবে হচ্ছে 17 তারিখের পর। সেটা হচ্ছে দেখো, যখন সকলের আবেদন শেষ করা হবে, অর্থাৎ 17 তারিখ পর্যন্ত আবেদনের তারিখ রয়েছে, 17 তারিখ পর্যন্ত আবেদন করা শেষ করার পর যখন বোর্ড আবার কি করবে, একটা নোটিশ প্রকাশ করবে, সেই নোটিশের মাধ্যমে তুমি কিন্তু জানতে পারবে যে বোর্ড কর্তৃপক্ষ তোমাকে কি করেছে, অনুমোদন দিয়েছে। সেই অনুমোদনটা কলেজ কর্তৃপক্ষের কাছেও থাকবে, তখন তারা দেখতে পাবে যে তুমি অনুমোদন পেয়েছো, তখন তারা সেটা দেখার মাধ্যমে তোমাকে ভর্তি নেবে। সেক্ষেত্রে কিন্তু তোমার কাছে অবশ্যই ওই পিডিএফ পত্রটাও দেখাইতে হবে যে আমার এগুলো প্রমাণপত্র রয়েছে, তাহলে দেখার মাধ্যমে তারা কিন্তু তোমাকে তোমার টিসি দিতে বাধ্য হবে এবং সেই টিসি কার্যক্রমটি সম্পূর্ণ করার জন্য তুমি নতুন কলেজে গিয়ে ভর্তি হতে পারবে। সো ভর্তি হতে গিয়ে তোমার কত টাকা খরচ হবে, কত টাকা লাগবে বা কত দিনের মধ্যে ভর্তি হতে হবে, কত কি কি কাগজপত্র লাগবে, সকল কিছু নিয়ে আর একটা ভিডিও দেওয়া আছে, ওইটা দেখতে পারো। আর কতদিনের মধ্যে ভর্তি হতে হবে, কতদিনের মধ্যে ভর্তি হতে হবে বলতে যখন নোটিশটি প্রকাশ করা হবে, যদি আজকে নোটিশটি প্রকাশ করে নোটিশে বলে দিবে যে 10 দিনের মধ্যে ভর্তি হতে হবে বা 15 দিন বা 16 দিন, এরকম একটা সময় দিবে তোমাদের ভর্তি হওয়ার জন্য, ঠিক ততদিনের মধ্যে তুমি ভর্তি হতে পারবে। সো কী কী কাগজপত্র লাগতে পারে? কাগজপত্রগুলো হচ্ছে মার্কশিট, তারপরে নম্বরপত্র, ঠিক আছে, এগুলো তোমরা লাগতে পারে। আর কি কি লাগতে পারে সেটা ওই ভিডিওতে রয়েছে, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। টাকার হিসাবটা ওই ভিডিওতে রয়েছে, তোমরা সেই ভিডিওটি দেখে নিয়ে খুব সুন্দর করে বুঝতে পারবে। আবার অনেকেই ভর্তি হয়ে গেছে কোনো টাকা পয়সা ছাড়া, তবে জানি না হয়তো তারা রেগুলার হয়তো তাদের মাসিক যে বেতনটা রয়েছিল দিয়ে দিয়েছে, এই জন্য হয়তো তাদের টিসি নেওয়ার সময় কোনো ঝামেলা করেনি কলেজ কর্তৃপক্ষ। সো এই বিষয়গুলো আশা করি তোমাদের কাছে ক্লিয়ার। এবার চলো আমরা পরবর্তী যে প্রশ্নের উত্তরগুলো প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর আমরা জেনে নেই। দেখো অন্যান্য সমস্যাগুলো, বিভিন্ন সমস্যা রয়েছে, যেমন ভুল করে আবেদন করেছি এখন কি করব। যারা ভুল করে আবেদন করেছে বা ভুল করে অন্য একটি কলেজে আবেদন করে ফেলেছে তাদের কি করতে হবে? অবশ্যই সেই আবেদনটি বাতিল করতে হবে, অর্থাৎ ক্যান্সেল করতে হবে। কিভাবে ক্যান্সেল করবে? তোমার যে কলেজ কর্তৃপক্ষ রয়েছে বা অপারেটর রয়েছে তার কাছে যেতে হবে, যে বলবা যে আমি আবেদনটি বাতিল করতে চাচ্ছি, সো আমাকে আবেদনটি বাতিল করে দেন। কলেজ কর্তৃপক্ষ তখন কি করবে? কলেজ কর্তৃপক্ষের একটা অপশন রয়েছে, ওই যে দেখাই দিয়েছিলাম, ঠিক আছে, ওই পিডিএফটার মাধ্যমে তুমি দেখাই দিতে পারবা বা কলেজ কর্তৃপক্ষ ওখানে লগ ইন করতে পারবে ওয়েবসাইটের মাধ্যমে, ওয়েবসাইটে গিয়ে লগ ইন করার মাধ্যমে তোমাকে ক্যান্সেল করে দিতে পারবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তারপরে দেখো, আমাকে যদি দ্বিতীয় কলেজ না নিতে চায় তাহলে কি আমার কি হবে? অর্থাৎ তুমি যে কলেজে আবেদন করেছো সেই কলেজে যদি তোমাকে রিজেক্ট করে দেয় তাহলে তোমার কি হবে? কিছু হবে না, তুমি যে প্রথম কলেজে ছিলে সেই প্রথম কলেজে আবার পড়াশোনা করতে পারবে, তোমার কোনো ধরনের প্রবলেম হবে না। সরকারি কলেজ থেকে কি বেসরকারি বা বেসরকারি কলেজ থেকে কি সরকারি কলেজে যাওয়া যায়? অবশ্যই যাওয়া যায়, তুমি যে কোনো কলেজ থেকে যে কোনো কলেজে যেতে পারবে, এটা হচ্ছে সরকারি হোক বা বেসরকারি হোক, ঠিক আছে, তুমি যে কোনো কলেজেই যেতে পারবে। আমার আবেদনটি রিজেক্ট হলে কি আমি আমার আবেদন করতে পারবো?
তার মানে হচ্ছে তোমার আবেদনটি যদি বোর্ড রিজেক্ট করে দেয় বা কলেজ রিজেক্ট করে দেয়, তুমি কিন্তু চাইলে আরেকটি আবেদন করতে পারবে ওই সময়ের ভিতর। কোন সময়ের ভিতর? অর্থাৎ 17 তারিখের ভিতরেই তুমি কিন্তু আরেকটি আবেদন করার সুযোগ পাবে, ঠিক আছে? কিভাবে বুঝতে পারবো তারা আমাকে গ্রহণ করেছে? কিভাবে বুঝতে পারবে যে তোমাকে তারা গ্রহণ করেছে কিনা? এটা বোঝার জন্য তোমাকে ওয়েবসাইটের তিনটি বাটন রয়েছে, তিনটি বাটনের মাঝখানে বাটনটি যেটা রয়েছে স্ট্যাটাস বাটন, ওই স্ট্যাটাস বাটনে ক্লিক করার মাধ্যমে তুমি জানতে পারবে যে তারা তোমাকে গ্রহণ করেছে কিনা, সেটা সেখানে টিক চিহ্নের মাধ্যমে দেখানো হবে। আমি ডকুমেন্ট ডাউনলোড করতে ভুলে গেছি, কি করব? সো যারা ডকুমেন্ট ডাউনলোড করতে ভুলে গেছে তারা কি করতে পারে সেটা আমার এই মুহূর্তে জানা নেই, কারণ ওই ধরনের কোনো অপশন দেওয়া নেই। সো তোমরা যদি চাও সেটা স্ট্যাটাস বাটন ক্লিক করে চেক করে আবার ডাউনলোড করে নিতে পারবে। বিষয়টা এরকম হচ্ছে। টাকা জমা দিতে পারছি না কেন? টাকা জমা দেওয়া না পারার কারণ হচ্ছে সার্ভার সমস্যার কারণে, অথবা তুমি ভুল করেছো তার কারণে টাকা জমা দিতে পারছো না। টাকা জমা দিতে পারবে তুমি অনলাইনে, মোবাইল ব্যাংকিংগুলো কি কি নগদ হতে পারে, বিকাশ হতে পারে, রকেট হতে পারে, অথবা তুমি সোনালী ব্যাংকে গিয়েও টাকা জমা দিতে পারবে। আবেদনের সঠিক সময় কখন? আবেদনের সঠিক সময় হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত তুমি যদি আবেদন করো, এই সময় সার্ভারটা একটু ভালো থাকে। সো সার্ভার সমস্যা যদি না পড়তে চাও তুমি এই সময় আবেদন করতে পারো। তাছাড়া তুমি যে কোনো সময় আবেদন করতে পারবে, কোনো ধরনের সমস্যা নেই। তবে তারা যেহেতু রক্ষণাবেক্ষণের কাজ করে, এটা হচ্ছে রাত 12টা থেকে শুরু হয়, তখন কিন্তু আবেদন করা যাবে না। কিভাবে আবেদন করতে হয়? সো যারা জানে না যে কিভাবে আবেদন করতে হয়, অনেকে রয়েছে, তো কিভাবে আবেদন করতে হয় এ নিয়ে অনেকগুলো ভিডিও রয়েছে, তুমি চাইলে ডেসক্রিপশন বক্সটি চেক করে দেখতে পারবা। সো ওখানে অনেকগুলো ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তুমি সেখান থেকে চেক আউট করে নিতে পারো, অথবা তুমি চাইলে আমার চ্যানেলটি একটু ঘুরে দেখে নিতে পারো যে আমি কলেজ ট্রান্সফার নিয়ে মোটামুটি 20টারও মতো ভিডিও আপলোড করেছি, যাতে তোমাদের কোনো ধরনের সমস্যা না হয়, আর যদি সমস্যা হয় সেগুলোর সমাধান তোমরা যেন খুব সহজে পেয়ে যাও। সো ডিয়ার স্টুডেন্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও, যাতে করে তারা উপকৃত হতে পারে, কারণ অনেকেই রয়েছে এখনও যারা জানেই না যে টিসিটা চলমান রয়েছে। সো তাদেরকে জানতে সহযোগিতা করো। পরবর্তী কোনো ধরনের আপডেট নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হবে। সো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে। Thank you very much.